তাদের প্রত্যেকটি বিষয়ের যেন ক্রমশ উন্নতি করে ফেলেছে। এটা হচ্ছে কি করে সেটাই আমি অবাক হয়ে যাই। এই রিনার মতন মেয়ে, যাকে এক দেড় বছর আগে আমরা দেখেছি একটি গ্রাম্য মেয়ের মতন অত্যন্ত জড়ো জড়ো ভাব, কিন্তু পরবর্তীকালে দেখছি যে সে অত্যন্ত সাবলীল। আমাদের রূপা, তাকেও দেখেছি এক সময়, কিন্তু এখন সে অত্যন্ত অন্যরকম, নাচে গানে কথায় আমাদেরকে ভরিয়ে দিয়ে চলেছে। আমাদের দেবশ্রীদি, তিনিও আমি দেখি অনেক সময়তে দেখলেই ভক্তি আসে, কিন্তু এত সুন্দর তার সমস্ত কিছু পড়বার ধরন ধারণ এই বয়সে, যেটা আমরা আশা করি না, কিন্তু হসলার উদ্যোগে তিনি তা করে দেখাচ্ছেন। প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি সদস্য এমনকি কল্যাণ, যার মুখে কখনো গান আমি জন্মে শুনিনি, সেও গান করে শোনালো। এই একটা ভীষণ পাওনা আমাদের হসলার তরফ থেকে। যাই হোক, সকলকে আমাদের রিনার গান শোনানোর জন্যে আমরা খুবই মানে কি বলবো ধন্য হয়েছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আর যিনি আছেন তার নাম আমরা ঘোষণা করছি।
ধন্যবাদ দাদাকে, অনেক সুখ্যাতি করে দিলেন। এখন আছেন ভারতী দাশগুপ্তা ম্যাম, কবিতা আবৃত্তি করে শোনাবেন।
একটু আগের থেকে বলে দিতে হয়। হ্যাঁ, ওটাই তো বলছি, বলে দিলে সুবিধা হতো।